এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। একটা বাঁধ বদলে দিচ্ছে পরিস্থিতি। ফ্লাড শেল্টার হতে চলেছে কমিউনিটি হল। বর্ষায় বানভাসী হওয়ার আশঙ্কায় মেঘ সরতে থাকায় মুখে হাসি চওড়া হচ্ছে জলপাইগুড়ির করলাপাড়ের পরেশ মিত্র কলোনি এলাকার বাসিন্দাদের। বর্ষা মানেই সিঁদুরে মেঘ, আকাশের রং কালো হলেই সাজানো সংসার ফেলে ফ্লাড শেল্টারে চলে আসা। যাদের জায়গা হতো না, তারা ত্রিপল টানিয়ে রাত কাটাতেন রাস্তায়। বছরে কমপক্ষে চার থেকে পাঁচবার ভারী বর্ষায় করলা নদীর জলস্ফীতি ঘর ছাড়া করত জলপাইগুড়ি শহরের 25 নম্বর ওয়ার্ডের করলা নদীর পাড়ে বাসিন্দাদের। গত দু দশকেরও বেশি সময় ধরে এই ছিল শহরের পরেশ মিত্র কলোনি এলাকার চেনা ছবি, যার বদল ঘটতে চলেছে এবছর। করলা বন্যা প্রতিরোধে এলাকায় 690 মিটার বাঁধ তৈরি করে দিচ্ছে সেচ দপ্তর। 1 কোটি 35 লক্ষ টাকা খরচ করে এই বাঁধ তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। তাতেই আশার আলো দেখছেন করলাপাড়ের বাসিন্দারা। আর এদিকে বন্যা না হলে তখন প্রয়োজন ফুরোবে ফ্লাড শেল্টারের। তাই তখন এটিকে কমিউনিটি হল হিসেবে ব্যবহারের কথাও ভেবে রেখেছেন স্থানীয় কাউন্সিলররা।
বাঁধ হওয়াতে ভালোই আছে, সুবিধা হইলো আমাদের। প্রচুর অসুবিধা হয় খুব জল টলের জন্য, এইসব ঝামেলা।
বছরে কতবার উঠতে হয় আপনাদের?
ওই এরকমই চার পাঁচবার বছরে জল আসলে উঠতে হবে। ফ্ল্যাট সব।
নাহলে এখন কি অবস্থা এখন?
এখনও ভালোই আছে, যা দেখা যাচ্ছে মোটামুটি খারাপ নয়, ভালোই আছে। এখন জলটা হোক একটু, জল মোটামুটি অল্প আসলে পরে আমাদের উঠতে লাগে, সেটা এখন হবে না, অল্প অসুবিধা নেই।
আমরা অনেক খুশি, এই যে পাড়াতে জল যদি না হয় আরও খুশি। হ্যাঁ, বাঁধ হওয়াতে আমাদের একটু বাঁধেও যাইতে পারি, আর জল না আসাতে তো অনেক খুশি, আমাদের তো সব জিনিস বাঁচে যাবে।
বর্ষা?
বছরে তিনবার চারবার।
প্রচুর জল হয়ে যায়।
হ্যাঁ, এই যে এতটুকু জল হয় রাস্তা।
এখন বাঁধ হওয়াতে সেটা হবে না?
না, সেটা কেমন করে হবে, আর তো হবে না। তাও এই পাশে একটা ই আছে, লথিয়া ঘরের সামনে, জল ওর উপর দিয়ে বহে, যদি ও আসে তাহলে হবে।
প্রতি বছর তো খুব অসুবিধা হয়, আজকে 30 বছর ধরে খুব অসুবিধা তো চলতেছি। এবার দেখি বানটা হয়, হয়ে গেলে কোন সুবিধা যদি হয় তা ভালো।
কি?
বছরে চার পাঁচ বার উপরে উঠতে লাগে। বাটটাও তো এখন এইবার বৃষ্টিতে বোঝা যাবে কি পজিশন। হ্যাঁ, পুরো নিশ্চিন্তে আছি, কোনো ই নেই।
মানে বাঁধ হওয়াতে আপনারা খুশি?
হ্যাঁ, খুব খুশি, এখানে পুরো পাবলিকই খুশি আছে।
বাঁধ হওয়াতে এলাকায় যে তিন চারবার করে এরা, এলাকাবাসী যারা আছে, গরিব সাধারণ মানুষ, বেড়ার ঘর, কুড়ে ঘর যারা আছে এবং বিভিন্ন যে বাড়িগুলো আছে, তারা ওই বই খাতা বাচ্চাদের ভিজে যেত, তোষক, বিছানা, যাবতীয় জিনিস এবং বাড়ির আলমারি ঠালমারি থেকে শুরু করে টিভি টিভি সব নষ্ট হয়ে যেত, সে আসবাবপত্র নষ্ট হয়ে যেত, এগুলোর থেকে বাঁচবে এবং এই বন্যাটা না হওয়াতে তারা বাড়িতে নিরাপদে থাকতে পারবে।
অন্তর্গত 25 নম্বর ওয়ার্ডে পরেশমিত্র কলোনিতে এই জলের সমস্যাটা, মানে বর্ষার সময় জলস্ফীতি হয়, সেই সমস্যাটা বহু বছরের পুরনো, প্রায় 10-15 বছর 20 বছর থেকে এই জলের সমস্যা চলছে। তো প্রতি বছরই মানুষকে 4 থেকে 5 বার জলস্ফীতি হয়, তখন মানুষকে উঠে রাস্তার ধারে বা ফ্লাড শেল্টার, কমিউনিটি হলে আশ্রয় নিতে হয়। তো এবছর আমাদের সেচ দপ্তরের সহায়তায় আমাদের বাঁধ তৈরি হচ্ছে, 690 মিটার এরিয়া জুড়ে একটা বাঁধ তৈরি হচ্ছে। তো সেই কারণে আশা করি এলাকার মানুষ এবারে যে জলকষ্টটায় ভুগত সেটা আশা করি হবে না। এতে ফ্লাড শেল্টার যেখানে মানুষ উঠে আশ্রয় নিত, অনেক বড় ফ্লাড শেল্টার JALPAIGURI পৌরসভার তরফ থেকে বানানো হয়েছিল। তো সেটা আশা করি এখন বন্যা পরিস্থিতি বা ঠিক থাকলে মানুষের সেখানে আশ্রয় নিতে না হলে আমাদের সেই জায়গাটা আমরা পরবর্তীতে একটা কমিউনিটি হল বা অন্য কিছু করার মতো পরিকল্পনা করব।
অবশ্যই পাবে। পরেশ মিত্র বাঁধ আমরা ওয়েল অ্যাহেড বর্ষা কমপ্লিট করে ফেলেছি। দুটো আউটফল আছে পাইপ দিয়ে, সেটাও প্রায় কমপ্লিট, 5-7 দিনের মধ্যে শেষ হয়ে যাবে।
তার মানে বর্ষার আগেই মানুষজন প্রোটেকশন পেয়ে যাবে।
সম্পূর্ণ প্রোটেকশন পেয়ে যাবে। লো লাইং এরিয়া ছিল, জল উঠে যেত।
প্রায় কোটি টাকা তো খরচা হয়েছে।
জল একদম এক্সট্রিম করলা ফ্ল্যাশ হয়ে গেলে, তিস্তা রাইজ, করলা রাইজ, সেক্ষেত্রে উঠবে। আর নর্মাল ফ্লাড গুলো হবে না।
নর্মাল যে প্রতি বছর যে সেই সমস্যা মিটে গেল।
হ্যাঁ, প্রতি বছর, হ্যাঁ। বছরে সারা বছর ধরেই জল থাকতো, সেটা হবে না। আর নর্মাল কিছু থাকলে সেটা হবে, ইনান্ডেশন হবে, সে জল নেমেও যাবে। আবার যেই নেমে যাবে, নদীর জল নেমে যাবে, সঙ্গে সঙ্গে নেমে যাবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। JALPAIGURI শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। JALPAIGURI জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।